আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আপনাদেরকে বিবিখানা পিঠা খুব সহজভাবে বানিয়ে। তো দেখ চলুন দেখে আসি আমার বিবিখানা পিঠা বানাতে কি কি লাগছে। আমার পিঠা বানাতে লাগছে হলো, এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চালের গুঁড়া, আর নিয়েছি আড়াইশো গ্রাম গুঁড়ো দুধ, হালকা গরম পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আড়াইশো গ্রাম গুড়, এখানে এক কাপ পরিমাণ নারকেল নিয়েছি, আর নিয়েছি তিনটা ডিম, আর নিয়েছি হলো এখানে ঘি, এখানে লবণ আছে পরিমাণ মতন। এখানে নিয়েছি হলো এলাচ গুঁড়া, আর ডেকোরেশন করতে বাদাম আর কিশমিশ। এখন আমি দিয়ে দিলাম এখানে দুধ, দিয়ে দিব লবণ পরিমাণ মতন, আর দিয়ে দিব এলাচ গুঁড়া।
নারকেল, আর দিয়ে দেবো এখানে ঘি। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে দেব। তো আমাদের পিঠার গোলাটা রেডি। এখন আমরা এরকম একটা বাটিতে পিঠাটা ঢেলে দিব। এর জন্য আমি আগে থাকতেই ঘি ব্রাশ করে নিয়েছি, আর এখানে দিয়েছি একটা পাতলা পেপার যেন আমাদের পিঠাটা না লেগে যায়। এখন আমরা অল্প অল্প করে গোলাটা ঢেলে দিব।
এবার আমরা ডেকোরেশন করার জন্য যে কিশমিশ আর বাদামটা নিয়েছিলাম সেটা আমরা দিয়ে দিব। তো আমরা চলে যাচ্ছি চুলাতে। আমি এখানে লবণ দিয়েছিলাম যেন আমাদের পিঠাটা পোড়া না লেগে যায়। আর এখানে একটা স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি। এবার আমি পিঠাটা এটার উপরে বসিয়ে দিব, এবার ঢাকিয়ে দেব। একটু ভারী কিছু দিয়ে দিলে হাওয়াটা যেন না বের হয়। আমি চুলাটা মিডিয়াম আঁচে রেখেছিলাম। এটা হতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগবে। তো আমরা চলে আসছি চল্লিশ মিনিট পর।